কতটুকুনি কি করতে পারছি বা কি দিতে পারছি এটা আমি বলতে পারবো না, কারণ ওই দেয়া থোয়ার হিসাবটা আমরা কখনো কোনোদিনই রাখিনি। সেটা কালকের সেই বাসি পান্তা মাছ খাওয়াচ্ছে।
এই তোমাকে খাওয়াচ্ছি না। হ্যাঁ
ইলিশ মাছ ভাই, না খেতে ইচ্ছা হলে খেও না।
ও তোরা খাবি?
হ্যাঁ,
ও ভালো, খা খা।
তোমার খেতে হবে না, তুমি তো বাসি বাসি খাও,
কেন রে? খা খা খা।
আমরা খাবো।
আমার জন্য কি করেছিস? ডিম ভেজেছিস?
হ্যাঁ,
তারপরে এরকম পুড়িয়ে ফেলেছিস কেন ডিমটা?
আরে ভাই আজকে পুড়ে গেছে তাড়াতাড়ি করতে গিয়ে। দিলে বললে আমাকে হয়েছে,
আমার খিদে পেয়েছে বলে তাই।
তাহলে আমি কি করবো তুমি বলো এবার, তাড়াতাড়ি করে করছি।
আর আমার বউটা কি ভাজলো আজকে?
ইলিশ মাছ
ইলিশ মাছ তো কালকেই করেছো, দশ বার করে ইলিশ মাছ করো নাকি? হ্যাঁ, আমাকে কি বোকা পেয়েছো নাকি একদম?
আমাদের বোকাই পেয়েছে।
দেখো বন্ধুরা দেখো, কালো কালো উচ্ছে, পোড়া পোড়া ডিম, আর এই যে আধ সেদ্ধ হওয়া ডাল, এই হচ্ছে আজকের মেনু।
ওরে বাবা,
খেয়ে দেখো পেঁয়াজ দিয়া।
তোমার সিঁদুরটা এরকম ফ্যাকাশে লাগছে কেন?
সিঁদুরটাই মনে হয় ভালো না।
এই সিঁদুরটা তো ঠাকুর এসে দিয়েছিল, সেই মিশানো সিঁদুর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠাকুরকে দেয় না সেই পাতা সিঁদুর, দশ টাকা সেই সিঁদুরটা না, সেই
হ্যাঁ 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 হ্যাঁ। তোমার সিঁদুর দানে সিঁদুরটা পড়ছো না?
সিঁদুর দানেরই তো সিঁদুর, মিশানো সিঁদুর দিয়েই তো সিঁদুর দান হয়েছিল ঠাকুরের পায়ে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠাকুরের পায়ের সিঁদুর আর ওই যেটা নিয়ে এসেছিলে সেটা
এই ঠাকুরের ঠাকুরের সিঁদুর, শিব দুর্গার দুর্গার সিঁদুর
শিব দুর্গার পায়ে পায়ে ছোঁয়ানো সিঁদুর। বাহ, খুব ভালো।
পায়ে না জানি না, সিঁদুর দুর্গার সিঁদুর।
ঠিক আছে, আমায় একটু খাইয়ে দাও তো দেখি, খিদে পেয়ে গেছে আমার খুব।
আসো আসো,
কতদিন পর খাই দেবে বন্ধুরা, দেখো তোমরা।
উল্টো বসছো তো।
ও উল্টো সোজা যাই হোক তাও ভাই, কি সৌভাগ্য আমার, আমায় একটু খাই দেবে। দাও, লবণ টবণ দিয়েছো তো?
লবণটা শিউলি আন,
শিউলির তো লবণই লাগে না, লবণ ওই জন্য আনেও না।
চুপ করো না, বকো না ওকে।
বকবো কেন, ওর তো লবণ লাগেই না।
ওর আজকে একটা ভালো দিন।
কেন, ওর কি বিয়ে?
হ্যাঁ বিয়ে
কার সাথে? তোর ভালো দিন।
দেখাবো কার সাথে বিয়ে হচ্ছে। যাকে
চলো দেখাবো আজকে শিউলি নাকি খুব ভালো দিন, আমি ওটা একটু দেখতে চাই কি ভালো দিন।
বউ না হলেও চলবে, কিন্তু তাকে না হলে চলবে না, কারোরই, শুধু আমার একার না।
ও বউ না হলেও চলবে, তাকে না হলে কারোরই চলবে না।
কেন ভগবানের দিন হচ্ছে
বাবা, সে আবার কিরাম জিনিস রে ভাই। কি বলছে বন্ধুরা শিউলি?
তাহলে সেটা সেই জিনিসটা কি
আর একবার।
মানুষের বউ না হলেও চলবে, কিন্তু এমন একটা জিনিস সেটা না হলে কারোরই চলবে না, জীবন এখন আর চলছে না, তাই সেটাই
টাকা না হলে চলবে না, জীবন চলছে না এখন।
বাবা চলো দেখি, আমি খাওয়া দাওয়া করে নি, ও কি দেখায় আমরাও একটু আজকে দেখি, মানে বিশেষ করে আমি আমি
দেখাবো। বিশেষ করে ও, কিন্তু এটা পুরোটাই আমি যার নামটা করবো এখন বলবো না, সেটা আমি পরে বলবো,
ও আবার নাম ঠিক, তার মানে দেখেছো কিছু গুডলিং ব্যাপার আছে বন্ধুরা।
কিন্তু তার নামটা না বললেই না, এটা তারই পুরোটাই ক্রেডিট তার।
দাঁড়াও, চলো খেয়ে নি, তারপর দেখি ওর কি ক্রেডিটের ব্যাপার, আমরাও একটু দেখতে যাই।
আমরাও দেখছি, হ্যাঁ কি ওর ক্রেডিট আছে।
বলছি কোথায় যাচ্ছ শিউলির জন্য? কি
শিউলির জন্য একজনকে খুঁজতে যাচ্ছি, শিউলির জীবন সঙ্গী। আমাদের দেখে শিউলির জীবন সঙ্গীর প্রয়োজন আছে। অ্যাকচুয়ালি শিউলি রাজি ছিল না, আমি রাজি করিয়েছি। এই না হলে বৌদি ভাই বলো, রাজি করাচ্ছি শিউলিকে।
আমি একটু ঘুমিয়ে গেছিলাম, একটু মুখ মুখ চোখগুলো একটু ঠিক করে দাও না, পাউডার দেবো না মুখ চোখে,
কে দিয়ে গেছো? শরীরটা ভালো নেই বলে। মুখ চোখ ঠিকই আছে, খুব সুন্দর আছে, একদম চমকানো আছে।
মুখ চোখে একটু পাউডার দাও, চোখের তলা মলাগুলো কিরম লাগছে।
কোথায় লাগছে? এই শিউলি পাউডারটা দে তো, ওর ফেস পাউডারটা দে।
আমারও একখান ফেস পাউডার আছে, ছেলেরাও কিন্তু মাখে।
ল্যাকমি, ল্যাকমি ফেস পাউডার।
মুখটা একটা আমার কালো হয়ে গেছে তো, ফর্সা করতে।
আমার আমার থেকে তো তাও ফর্সাই লাগছে গো তোমাকে শোনা। চিলমিলি কোথায় গেল?
ওই বিবাহবার্ষিকীর দিন হারিয়ে গেছে,
এ মা খুঁজে আনো নি?
তোমারটাই খুঁজে পেলাম না, ওরই চুরি হয়ে গেছে।
চুপ কর, উল্টো পাল্টা কথা বলে খালি।
সেদিনই বললাম মামুনির দোকান থেকে নিয়ে নাও, শুনলো না। দেখেছিস ওটা চুরি হয়ে গেছে। এত জিনিস পেলাম, ওটা পেলাম না।
আরে হয়নি, হয়তো হতেও তো পারে যে ওই জায়গাটা গুছালেই আমি খুঁজে পাবো। ওর খালি উল্টো পাল্টা চিন্তা ভাবনা। এইবার মনটা ঠিক করো, কিন্তু আমি এইটা পছন্দ করি না।
হুম
সবই ভালো, এই নাকখানি শুধু এরকম বুঝছে আমার তো। আমারটা তো মোচাই, আমার থেকেও মোচা। হ্যাঁ, তুই আবার লিপস্টিক দিচ্ছিস নাকি?
চলো।
কি আমি করি?
এই একটা কালার।
যা।
ওই তো ও দেখছে, দেখো।
এটা কি, কোনটার কি কি আছে? স্ন্যাপড্রাগনের প্রসেসর কি আছে?
স্ন্যাপড্রাগনের প্রসেসর এটাতে আছে, অ্যামোলেড ডিসপ্লে আছে, dual speaker, in display fingerprint সব রয়েছে। এটা ডিসপ্লের কোয়ালিটিটা কিন্তু ওটার থেকে ভালো, ওয়াই ফিফটি এইট থেকে।
কোনটার থেকে? এটা তা তো
হ্যাঁ, ওয়াই ফিফটি এইটের ডিসপ্লেটা হচ্ছে টিএফটি ডিসপ্লে, এটা অ্যামোলেড ডিসপ্লে।
বুঝতে পেরেছি।
ওটা সাইড ফিঙ্গারপ্রিন্ট, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ মানে এখানে যেটা হয় আর কি।
হুম,
হুম, এমন
আর এটা,
ওটা ওর থেকে একটুখানি ডাউনগ্রেড ফোন, ওর থেকে সামান্য কিছু। এটার আবার প্লাস পয়েন্ট একটা দিয়ে দিয়েছে, ছ হাজার ব্যাটারি দিয়ে দিয়েছে, এটা পাঁচ হাজার ব্যাটারি।
হ্যাঁ এটা তো পাঁচ হাজার দেখছিলাম। দেখো দেখো তো।
হ্যাঁ, আজকে তো তোমরা বুঝতেই পারছো আমি শিউলি, আমি আজকে ভয়েসটা দিচ্ছি, তো কেন দিচ্ছি সেটাই শোনো। আজকে হচ্ছে কি আমাদের দেখে শিউলিও জীবনসঙ্গী খুঁজে নিল। দেখো, জীবনসঙ্গী যে একটা মানুষকেই খুঁজে নেবে এমন কিন্তু কিছু না। আজকে আমাদের কাছে সবথেকে মূল্যবান একটা ফোন, ফোন ফোন ছাড়া আমরা চলতে পারি না, ঠিক আছে? তো এটাই হচ্ছে গিয়ে সবথেকে বড় কথা। আমি এক আমাকে একটা মোবাইল কিনে দিয়েছে Mandira Baisakhi, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে অনেক খোঁজার পরেও, মানে অনেক মোবাইলই আমরা দেখেছিলাম, তারপরে একটা মোবাইল আমাদের চয়েস হলো, মানে আমার বলতে কি Mandira Baisakhi ওদের চয়েস হলো, সেটা আমারও খুব পছন্দ হয়েছে। কারণ দেখো, আমি যে জিনিসটাই কিনি ওদের ছাড়া, ওদের পছন্দ ছাড়া আমি কিনি না, ঠিক আছে?
ওদের পছন্দ আমার খুব ভালো লাগে, আর ওরাও জানে যে ওরা যা পছন্দ করে দেয় সেটা আমার খুবই পছন্দ হয়, এর জন্য আমি ওদের পছন্দটা কিছুই নিই না। তো মোবাইলটাও যেহেতু ওরা আমাকে গিফট করছে সেহেতু ওদের পছন্দই আমি নেব, ঠিক আছে। তো শেষমেশ দেখো আমি কি মোবাইলটা নিলাম।
তো দেখো, হ্যাঁ, জীবনসঙ্গী মানুষের যে শুধু মানুষই হতে হবে তা কিন্তু না, কারণ আজকালকার দিনে ফোন ছাড়া কিন্তু সত্যি আমাদের জীবনটাই অচল। আর তোমরা সবাই জানো শিউলিকে কিন্তু আজকে আমরা একটা, আজকে না দুদিন আগে একটা ফেসবুক আইডি খুলে দিয়েছি শিউলি হালদার নামে, ওর নিজের যে নাম। যারা যারা তোমরা অনেকে হয়তো ফলো করেছো, ফ্রেন্ডও হয়ে গেছো, যারা করনি তারা অবশ্যই শিউলির পাশে থেকো। তা ওকে অনেক দিন ধরেই ভেবেছিলাম যে একটা ফোন কিনে দেবো কিনে দেবো, কারণ ওর নিজস্ব কোনো ফোন ছিল না, আমাদেরই একটা পুরনো ফোন দিয়েও এতদিন কাজ চালাচ্ছিল। তা মন্দিরা বলল যে দেখো, শিউলি যেহেতু আমাদেরই একজন ফ্যামিলি মেম্বার, আমাদের সবারই ফোন আছে, ওর কিন্তু একটা ফোন নেই। তো এখানে আমরা আজকে চলে গেছিলাম শিউলিকে একটা ফোন কিনে দিতে, কারণ অনেকে হয়তো অনেক কিছু ভাবো, অনেকে অনেক কিছু বলো যে তোমরা এত কিছু কেনো, শিউলির জন্য তো কিছুই কেনো না, কিছুই করো না। তোমাদের কিছুদিন আগে ব্লগে দিয়েছিলাম যে শিউলির জন্য একটা সোনার আংটি আর কি আমরা করে দিয়েছিলাম, সেই ব্লগটাও গেছিলো, যারা যারা দেখোনি দেখে নিতে পারো, বা এই ভিডিও শেষেও লিঙ্ক পাবে, সেটা তোমরা দেখে নিতে পারো। তা এখানে আর কি মন্দিরা বিভিন্ন রকমের ফোন পছন্দ করছিল, এখানে দেখাচ্ছিল। আজ কিন্তু শুধু শিউলির ফোন কিনিনি, সাথে কিন্তু আরও একটা ফোনও আমরা কিনেছি। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, সম্পূর্ণটাই তোমরা দেখতেও পারবে এবং জানতেও পারবে যে আমরা কার জন্য আরও একটা ফোন নিলাম। তো যাই হোক, এখানে মন্দিরা পছন্দ করছে যে কোনটা নেব, কোনটা কি দেবো ওকে, কারণ আমাদের ঘরে কিন্তু অলরেডি সবই মোটামুটি Samsung S twenty four ultra, Vivo thirty pro, Vivo V twenty nine pro, iPhone fourteen সবই মোটামুটি ফোনের আছে স্টক। তো শেষমেশ সব কিছু বাদ দিয়ে, মানে সব কিছু দেখে আমাদের ভিভো ভি থার্টিটাই ওর জন্য পছন্দ হলো, সি গ্রিন কালার। আর তার সাথে নিয়েছি একটা নোকিয়ার একশো দশ মডেল, তোমরা তো দেখতেই পাচ্ছ। এটা কার জন্য তোমরা একটুখানি গেস করো, কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই বলবো এটা কার জন্য নিয়েছি। তবে ভিডিও শেষে গিয়ে বলবো এবং তোমরা দেখতেও পাবে এটা কার জন্য আমরা নিয়েছি। তো শিউলি কিন্তু আজকে ফোনটা পেয়ে ভীষণ খুশি, কারণ সত্যি কথা বলতে তোমরা সবাই শিউলির জীবন কাহিনীটা কতটা শুনেছো জানি না, তবে আমার এই ভিডিওর ব্লগে গেছে যে শিউলিরও কিন্তু একটা বিশাল বড় পাস্ট আছে। অনেকেই জানো, অনেকেই হয়তো জানো না, কিন্তু যারা জানো না তারা দেখে নিতে পারো।
তো আজকে এটা বলতে পারো ওর জীবন সঙ্গী, মানে বর বরের থেকেও সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ফোন। তা আজকে শিউলি ফোনটা পেয়ে নিজেও অনেক কান্নাকাটি করেছে, তা সেগুলো তোমরা একটু শিউলির মুখ থেকেই শোনো।
দেখো, সব সময় যে কিছু হারিয়ে গেলে বা কিছু কষ্ট, কেউ কোনো কষ্ট দিলে যে কাঁদতে হবে বা দুঃখ পেতে হবে এটা কিন্তু না। অনেক সময় দেখো তুমি যদি একটা গিফট পাও তোমার অজান্তে বা কি তোমাকে কেউ যদি ভালোবেসে একটা গিফট করে, দেখবে তোমার খুশিতে অনেক সময় না চোখে জল চলে আসবে। তো সেটাই আজকে আমার হয়েছে। মানে আমি ভাবতে পারিনি যে আমার জীবনে এটাও কোনোদিন আসবে। হয়তো কোনো জন্মের বা কোনো এর আগে আমার জন্মে কোনো একটা পুণ্য করেছিলাম, তাই হয়তো এরকম দুটো মানুষকে আমি পেয়েছি। হয়তো আমি ওদেরকে আমি অনেকটাই ভালোবাসি, সম্মানও করি, ওরাও আমাকে প্রচণ্ড সম্মান করে। এর জন্য মানে কী বলবো, আমি মানে কোনো ভাষাই পাচ্ছিলাম না তখন, কী যে বলবো। মানে আমার সত্যি আমি কেঁদে ফেলেছি যে ফোনটা দিয়েছে। তার আগে তো মানে আমি খুশিও আমি খুশিও ছিলাম, হাসছিলামও, কিন্তু মানে ফোনটা যখন আমি হাতে পেলাম সত্যি আমার খুব মানে দেখতেই পাচ্ছ যে আমি কান্না অলরেডি করেই দিয়েছি। মানে হয়তো আমার এরকম কোনো দিন আমার জীবনে আসেনি, এটাই ফার্স্ট। মানে ওদের কাছে এসে যে আমি না পাওয়া যে ইচ্ছেগুলো বা আমার মানে পাইনি, এখানে এসে আমি সব কিছুই মানে পেয়েছি, যেগুলো আজ পর্যন্ত আমার কেউ সেগুলো দেয়নি। বা আমি যেহেতু দেখো একটা মানুষ কিন্তু দেখো একটা মানুষকে যদি ভালোবাসে বা কি কেউ তোমাকে ভালোবাসে, তাহলে দেখবে তাকেও তোমাকে মানে খেয়াল রাখবে, যেটা আমাকে করে ওরা দুজন দুটো মানুষ আমাকে প্রচণ্ড খেয়াল রাখে, আমার কি পছন্দ, আমি কি পছন্দ করি, আমাকে মানে আমার বলার আগেই তারা ওরা আমাকে নিয়ে এসে দেয়। আমি অনেক খুশি মানে এইখানে এসে, যে খুশিগুলো আগে আমি কোনোদিনও পাইনি। ঠিক আছে, অনেক মানুষের কাছে অনেক কষ্ট পেয়েছি, আর এরকম গিফট তো দূরের কথা, কষ্ট দিয়েই মানে ওরা এটাই ওদের কষ্টটাই ওদের কাছে মেন হচ্ছে উপহার হয়ে আমি পেয়েছি। ঠিক আছে, তো আজকে আমি খুবই হ্যাপি, মানে কি বলবো আমার কোনো ভাষাই নেই, মানে আমার কোনো ভাষা নেই বলার।
তো আজকে শিউলি শুন বললো, শুনলে ও বলতে বলতে ইমোশনাল হয়ে পড়ছিল। তো তোমরা দেখে নাও, এই হচ্ছে ওর ফোন ভিভো ভি থার্টি। আমার মন্দিরার দুজনারই ভীষণ পছন্দের। বোধিসত্ত্বদাকে মন্দিরা আগেই বলেছিল যে দাদা কেক কাটার ব্যবস্থা করো, তা দাদা বলেছিল বলতে হবে না, আমি সে বলেই রেখেছি, যেহেতু দাদা তখন স্টোরে ছিল না। আর তোমাদেরকে বলে রাখি, এই আগস্ট মাসের কুড়ি তারিখেই শিউলির জন্মদিন, তাই মন্দিরাই ওকে এই অ্যাডভান্স গিফটটা করলো। আমরা অনেক রকমেরই ফোন দেখেছিলাম, ভিভোর ওয়াই ফিফটি এইট দেখেছিলাম, আরও কী কী মডেল, দুশো প্রো, হয়টা ব্যাটা অনেক কিছুই দেখেছিলাম, কিন্তু শেষমেশ মন্দিরা বলল যে ভিভো ভি থার্টিটাই ওর জন্য নেব। তো এই দেখো এখানে সম্পূর্ণ কেক কাটার কমপ্লিট। আর শিউলি কিছু বলছে এখানে, শুনি কি বলছে। যাক আমরাও খুব খুশি।
হ্যাঁ ধরো ভাই,
আমার লাগবে না।
তোমরা নাও, তোমাদের জন্য আনা এটা।
আমার লাগবে, আমার লাগবে, ধরো না, প্রতিবার বলি ওই
আরে এই মাসেই আমার বার্থডে, এর জন্য এটা আরো বেশি করে এনেছে, ওর বুদ্ধি
ব্যাস, আর আর কাউকে দিতে হবে না,
এ নাও,
এগুলো সবই।
আর দিতে হবে না,
ওই দাদাদের দাও না।
এই রাজা নাও, দাদা ভাই নাও,
ব্যাস তিনটে হয়ে গেছে, আর দিও না, তোমরা নিয়ে যাও,
কোথায় তিনটে? এই তো
ঠিক আছে।
আর আর দিও না।
নাও।
আর দিও না, আর লাগবে না, আমরা তিনজনাই ছিলাম।
ঠিক আছে নাও।
ওটা ঢুকিয়ে দিই দাদা, এটা তুমি ঢুকিয়ে দাও
হ্যাঁ
আচ্ছা এবার এটা হ্যাঁ ঢুকিয়ে এখান থেকে পয়সা দিয়ে ও ফোনটা কাটুক তারপর। হ্যাঁ হ্যাঁ সত্যি তাই।
আমার এস টোয়েন্টি, আমি ওকে বলেছিলাম যে সময় আমি এস টোয়েন্টি ফোর আলট্রা কিনবো আমি কিন্তু সবাইকে খাওয়াতে চাই। তো সেদিন ভীষণ ভিড় ছিল।
না,
নে
আসো।
চাকরি তো অফার।
শিউলির ফোন, তাই শিউলিকে পাশে নিয়ে মন্দিরায় কাটছে। আমি যেহেতু ভিডিওটা আজ করেছি, কারণ যখন আমরা ফোন কিনেছি তখন কিন্তু শিউলি পুরো ভিডিওটা করেছি। যেহেতু আজ শিউলির দিন, ওই জন্য শিউলিকেই আনন্দ করে ফোনটা ওর ফোন ওই আনবক্সিং করবে। দেখো জানি না হয়তো ও আমাদেরকে কি ভাবে কি বললো তোমাদের, কিন্তু এটুকুনি জানি আমরা তিনজনা খুব ভালো বন্ধু এবং এই মেয়েটার মনেও প্রচুর দুঃখ, অনেক কষ্ট, অনেক কি বলবো জানি না, হয়তো ভগবানের কাছে আমরাও কোথাও ঋণী ছিলাম, তাই হয়তো কিছুটা ঋণ হয়তো শোধ করতে পারলাম কিনা জানি না। তবে যেহেতু ফ্রেন্ডশিপ ডেও গেল, তাই মন্দিরার পুরো প্ল্যানিং এটা, কারণ এটা সত্যি কথা শিউলিকে ফোন কিনে দেবো কিনে দেবো করে অনেক দিন ধরেই কথা হচ্ছিল, কিছুতেই হচ্ছিল না। তো শেষমেশ ওর ফোনটা আজকে কেনা হলো এবং সত্যি ও একটা জীবনসঙ্গী পেলো বলতে গেলে। কারণ ও কিন্তু যেহেতু ফোন নিয়ে সবসময় আমাদের কাজ, দেখো সবারই একটা পার্সোনাল ফোন দরকার। আর শিউলিকে আমরা জোর দিয়েছি যে না তোকেও ভিডিও করতে হবে, রিলস করতে হবে, তা ওই জন্যই ওকে আরও ফেসবুক আইডিটা ওর নিজের নাম শিউলি হালদার দিয়ে খুলে দিলাম। তোমরা সবাই একটু শিউলির পাশে থেকো, কারণ ভবিষ্যৎ কি জানি না, তবে আমরা অবশ্যই ওর পাশে আছি। তো এই ফোনটা কার জন্য কিনলাম এইবার তোমাদেরকে সেটা দেখাবো। এই ফোনটা বলতে যে ছোট ফোনটা নিয়েছি, তাহলে তো অ্যান্ড্রয়েড তো দিয়েই ছিলাম কপাল।
হ্যাঁ তোমরা তো দেখতেই পেলে মায়ের জন্য একটা ফোন নিলাম আমি। তো এটা হচ্ছে আমার তরফ থেকে মায়ের জন্য, কারণ মা অনেকদিন ধরে বলছিল, তো সেটাই হচ্ছে।
এই আমি আগেদিন দেখেছিলাম, কত টাকা নিল?
এই যে
এটা উনিশশো টাকা নিয়েছে
ঠিকই নিয়েছে, কমই নিয়েছে।
নোকিয়ার, dual SIM, dual speaker, headphone, ওই সব বন্ধ হয়ে গেছে, শুধু নোকিয়াটাই চলছে।
সিম, ডুয়েল সিম হ্যাঁ, সব বন্ধ হয়ে গেছে। হুম।
ওর কই সিম টিম দাও, আমি সব ঢুকিয়ে দিয়ে যাই।
দাও
এ ভাই খুব ভালো ক্যামেরা তো,
আর এই দেখো শিউলির জন্য তোমরা তো দেখতেই পেলে ভিভো ভিতে, হ্যাঁ এগুলো সব ছুঁয়ে দাও।
গোপালের কাছে ছুঁয়ে দাও তো মা।
কোনো বিল এখনো পাইনি, হ্যাঁ কারণ হচ্ছে সব ও কালকে দেবে বলেছে।
ভেরি গুড।
ও মা, আর এই দেখো তারকেশ্বরে গেছিলাম, এই সব প্রসাদ টোসাদগুলো
ঠেকাও মাথা, আমি দাঁড়িয়ে।
ও কখন এসেছিস বাবা?
মাকে দে।
এটা কি গো,
ওই যে কাগজ,
ওই যে মা দলিলের ওইগুলো তো আর লাগবে না, চলো ভাইয়ের কাছে যাব।
ছিঁড়ে যাচ্ছে তো।
এ মা
কি কে দিল কলেজা?
আমি না খাই না তো, আমার খাওয়ানো বন্ধ তো।
আমাদের খাই না বলে দিয়ে দিয়েছে।
ও মা, এটা কোথায় রাখবো?
কোনটা? ওই টেবিলে রেখে এসো।
এই যে শুধু রুদ্র না, তুমিও খেও। এটা নিয়েই নাও কাগজ।
বলো না একটা একটা করে খাবা।
হ্যাঁ, না না, রুদ্র একটা একটা করে দেবো, রুদ্রনাথ সব।
তুমি খেও।
এটা ভাইয়ের জন্য তারকেশ্বরের প্রসাদ নিয়ে যাচ্ছি, ওটুকুনি নিয়ে চলো ওর জন্য। একটা ধাগা নিয়ে না, ধাগা করো।
এই নাও মা,
কিছু বলবো না,
সিমটা দাও, সিমটা।
হ্যাঁ বলছি তুমি কত খুশি ফোনটা পেয়ে?
মানে সে বলে বোঝাতে পারবো না, দারুণ হয়েছে।
দারুণ, ওই যে বলে দারুণ।
দারুণ না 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 এরকম কিছু না, আমার ইচ্ছা হলো, কারণ যখন শিউলির ফোনটা নিলাম তখনও ও জানে না।
অ্যাকচুয়ালি তোমরা তো ব্লগেই দেখেছো।
আমি আজকে আমার ছোট্ট ছোট্ট একটু একটু করে জমানো পয়সা দিয়ে আমি মাকে দিলাম এটা আমার তরফ থেকে ছোট্ট করে। আর শিউলিরটা তো তোমরা দেখতেই পেলে। জুতো দুটো কিনলাম আমার বাবা, শিউলির জন্য এই জুতো দুটো কিনে দিলাম, ওর খুব পছন্দ, তাই বললাম কেন তাহলে এইটাই। তো আমার জন্য ও আমরা দুজনেই পছন্দ করলাম, আমি আর শিউলি মিলে। ভালো লাগলো বেশ, খুব সুন্দর, খুব সুন্দর, কিন্তু নোংরা হবে ওটাই বলছি।
তোমরাই বলো কালারটা কি সুন্দর লাগছে ওকে পর পায়ে তো নোংরা হবে, ধুয়ে দিতে হবে, তার জন্য কি নেবো না নাকি?
হ্যাঁ, এ বর্ষার সময় তো বেরোনোর জন্য একটা নিয়ে নিলাম এইটা, কেমন হয়েছে দেখতেও খুব সুন্দর।
তাই কি সুন্দর লাগছে, হুম কি সুন্দর, পায়েও ভালো লাগছে বন্ধুরা। হ্যাঁ
তো চলো।
সব সময় কালো ইয়ে পরলেই কি হবে, সব রকম কালার পরতে হবে।
তোমরা অনেকেই হয়তো বলবে যে হ্যাঁ মায়ের জন্য কেন বটম দেওয়া ছোট ফোন। তোমরা যখন দেখো, যারা আমাদের নতুন ভিডিও দেখছো তারা হয়তো জানো না, আমার এই ব্লগে আছে আমি ফার্স্ট পেমেন্ট যেটা পেয়েছিলাম আজ থেকে ঠিক এক দেড় বছর আগে, সেই ফার্স্ট পেমেন্ট দিয়ে তখন কিন্তু মাকে প্রথম আমি অ্যান্ড্রয়েড ফোন কিনে দিয়েছিলাম রিয়েলমির। সেই ব্লগটা তোমরা দেখে নিতে পারো, আমার অনেকটা প্রিভিয়াসের, যদিও যেহেতু দেড় বছর আগের ভিডিও আর কি, দেড় বছর না এক বছর আগের। তো যারা যারা দেখোনি তারা আমি লিঙ্কটা নাহলে দিয়ে দিচ্ছি, মানে এই ভিডিও শেষে তোমরা দেখে নিও। তো মায়া বলেছিল যে আমার কে একটা বটম দেওয়া ফোন this, কারণ মায়ের একটা বটম দেওয়া ফোনের প্রয়োজন ছিল, আর মা অ্যান্ড্রয়েডটাও তো ইউজ করছে, তো ওই জন্য মাকে এখন আর অ্যান্ড্রয়েড দিলাম না, যেহেতু মায়ের একটা অ্যান্ড্রয়েড ফোন যেহেতু দিয়েছি। তা মাকে বলেছি যে ওটা ইউজ করো, আমি আবার তোমাকে এর থেকেও একটা ভালো ক্যামেরা দেওয়া অ্যান্ড্রয়েড ফোন আবার আমি আর মন্দিরা তোমাকে অবশ্যই দেবো। তো মাকে বললাম তোমার কি এই ফোনটা পছন্দ? মা বললো হ্যাঁ পছন্দ। তো যাই হোক, অবশ্যই তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও। আজকে যেটুকুনি যা করছি সেটা আমার মা বাবার আশীর্বাদ, তোমাদের ভালোবাসা সব সময় বলছি, এবং ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এই জায়গাটা পৌঁছানোটা এতটাও ইজি ছিল না। সবটাই তোমাদের হাত ধরে টুকটুক টুকটুক করে যাওয়া। আর হ্যাঁ, যেটা মেন কথা সেটা হচ্ছে শিউলি। জানি না শিউলির কতটুকুনি কি করতে পারছি বা কি দিতে পারছি এটা আমি বলতে পারবো না, কারণ ওই দেয়া থোয়ার হিসাবটা আমরা কখনো কোনোদিনই রাখিনি, সেটা নিজেদের জন্যও রাখি না, শিউলি বলে শিউলির জন্যও রাখি না। শিউলির মুখ থেকে তো তোমরা শুনতেই পেলে, ও খুবই কান্না করে দিয়েছিল আজকে ওখানে দাঁড়িয়ে, মানে কি বলবো, হয়তো ওর কোথাও মনের ইচ্ছা আশাটা আজকে একটু পূরণ হলো।
তবে তোমরা যদি পাশে থাকো এইভাবে চেষ্টা করব সবাইকে হাসি মুখে রাখার আর কি, মানে আমাদের যতটুকুনি ক্ষমতা আর কি। তো এই হচ্ছে আজকে সারাদিনের ব্যাপার আর কি। তা শিউলিকে প্রথম বলেছিলাম না, তারপরে ওকে বলেছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে একটু প্রথম থেকে একটু ইয়ার্কি করলাম, জোকস করলাম। তোমরা বলবে যে হ্যাঁ ভাত খেতে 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 তোমরা বললে যে কি ব্যাপার, কি আনতে যাচ্ছি। জাস্ট একটু তোমাদের সাথে মজা করলাম, কারণ দেখো আমি আর মন্দিরা, আমার থেকেও মন্দিরা বেশি এটা ইয়ে করেছে যে না ওকে ফোনটা আজকেই দেবো, তো ওই জন্য আজকেই ওকে ফোনটা নিয়ে দিলাম। আর নতুন ফোন পেয়ে ও তো ভীষণ খুশি, রিলসও করছে। তোমরা ফেসবুকে গেলেই দেখতে পাবে শিউলি হালদার নামে, ওর যেটুকুনি পারছে আর কি। আর অবশ্যই আমরা তো ওকে সাপোর্ট করছি, করবো ভবিষ্যতে, তোমরাও পাশে থেকো, সাপোর্ট করো। আর একটা কথা বলতে পারি, জীবনে আমি বারবারই বলছি, আবারও বলছি, জীবন খুব অল্প সময়ের জন্য, তাই কাউকে দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে বা কারোর মনে আঘাত দিয়ে এমন কিছু করব না যেখানে নিজেদেরকেও খুব ছোট হতে হয় বা কষ্ট পেতে হয়। কারণ দেখো, কার্মাকে আমি খুব বিশ্বাস করি। আমি যদি আজ বিনা কারণে তোমাকে দুটো গালি দিয়ে যাই, নিয়তি বা ভাগ্য যেটাকেই তোমরা বলো না কেন, সে কিন্তু সেটা আমাকে আবার রিটার্ন করে দেবে। আমি এটাতে ভীষণ বিশ্বস্ত এবং আমি এটা নিজের জীবন দিয়েও অনেক কিছু উপলব্ধি করেছি, সেই জন্যই তোমাদের আমার এক্সপিরিয়েন্সের মানে কিছুটা হয়তো শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, আর যদি মন্দিরা বৈশাখীকে একটু তোমরা ভালোবেসে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটার পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে।